সেখানে সেদিন তোমাকে দেখব বলে তোমার ঘরের গরুর ঘরের চিপায় বতে বতে মশার কামড় খেতে খেতে আমার উরাত লাল হয়ে গেছে। এরপরে আমি বতে বতে এশার আজান পরে যাওয়ার পরে তোমার আব্বা, তোমার আব্বা বাথরুমে যাওয়ার সময় আমাকে এক পলক আমার গর্দনা দেখে আমাকে চিনে ফেলেছে। পরে আমি বুরুচান্দি দৌড় মেরে কুশকারে কুনু চুরত উন্দা হয়ে তোমাদের বাথরুমের ট্যাঙ্কির চিপায় লুকিয়ে ছিলাম। প্রিয় পারুল, তোমার মাথায় যে বড় বড় উকুন ছিল, লিক ছিল, বিড়া ছিল, এগুলা কি কমেছে? যদি না কমে, তাইলে তুমি তোমার ময়কারে মাথায় কেরেস তেল ঢেলে দাও। প্রিয় পারুল, তোমার মাথায় দেব ফুল, ভরে ভরে যাবে দুটি কুল। ইতি তোমার ভালোবাসার আতাউর।